হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল দেখছি ঘুম থেকে উঠেই মুখে আমার কত র্যাশ বেরিয়েছে। দেখো, জানি না হঠাৎ করেই বেরিয়েছে কেন। তো যাই হোক, রান্না বান্না বসিয়েও দিয়েছি, রান্না করছি অলরেডি। এখানে এখানে রান্না বসিয়েছি। আজকে আলুর দম করবো আর হচ্ছে মুগের ডাল, নিরামিষই করবো। তবে মাছ আছে, মাছটা ভাবছি দুপুরবেলা খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো। আর সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো বাইরের ওয়েদার প্রচণ্ড মেঘলা আর বৃষ্টি পড়ছে। মাঝে মধ্যে কমছে বৃষ্টিটা, আবার মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। এইখান থেকে জল পড়ছে এক ফোঁটা দু ফোঁটা, দাদা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে বাইরের ওয়েদার, সব ভিজে গেছে। তো চলো কাজকর্ম কমপ্লিট করি, পরে আবার আসছি। তোমাদের দাদাও কাজ করছে, ঘরটা মুছছে ও, আর আমি রান্নাটা বসিয়েছি। তো চলো সবাইকে টাটা।